হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, মাত্র হাজার টাকায় রুটি কাপড় ঘর সিনেমার টিকিট মাত্র হাজার টাকায়। কাপড় তো আমার কাছে আছে, রুটি আর ঘর সাতশো টাকায় হবে। আরে চারে, আমি সিনেমার টিকিট বিক্রি করছি জানিস, এতে দেব, জিৎ, শ্রাবন্তী, সাকিব আছে। একটা ঘরে এতজন কি করে থাকবে? আরে বললাম তো এটা সিনেমা, রুটি কাপড় ঘর। তোর কাছে যদি হাজার টাকা আছে তো বল। কিন্তু কথা বলার জন্য তো কোনো পয়সা লাগে না। আরে তুই আমার মাথা খারাপ করিস না, তুই যা না, যা না। কথা বলার জন্য আমি কোনো টাকা দিব না কিন্তু। আরে যা না ভাই, তোর যাওয়ার জন্য কি অ্যাপ্লিকেশন লিখবো? পুরো ছুটির অ্যাপ্লিকেশন দিব না অর্ধেক ছুটির? আজকে শোয়ের প্রথম দিন, আমাকে কিছু টাকা আয় করতে দে, আমার বাচ্চা তোকে আশীর্বাদ দিবে। বড় লোক হওয়ার আশীর্বাদ দিবে না দীর্ঘ আয়ুর আশীর্বাদ দিবে? আরে তোর যা আশীর্বাদ লাগবে আমার বাচ্চাটা দিয়ে দিবে। তোর বাচ্চার দেখা আমি কোথায় পাবো? জাহান নামে। সেখানের পিনকোডটা কি? আরে তুই জাহান্নাম বাইপোস্টে যাবি? এলে পঞ্চাশ টাকা, ওখানে কিছু খেয়ে এলে, আমার মাথা খাস না। তোর মাথার দাম মাত্র পঞ্চাশ টাকা। আমি আমি পাগল হয়ে যাব, আমি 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 এ কাজ ছেড়ে দেবো।